তা আট মাস উঠতে পারিনি, তাই আজকের হাসপাতালে গেছিল। তাই যখন হাসপাতালে যাই আর একবার এইছিল, আর দুবার এইছিল, মুড়ি দিছিলিস বাটি করে, বাটি করে মুড়ি চিনি দিছিলিস। তাই আমি আমি বলি যাই মেয়েটার কাছে একটু দেখা করে আর যাই।
নিয়ে আসো, তোমার মুড়ি দিয়েছিলাম।
আট মাস হলো মারে, আট মাস বিছানায় থেকে উঠতে পারিনি, আট মাস। এই ডাক্তারের কাছে গেছিলাম আবার এই মলম আনতে, তাই আবার এই মলম দিল।
মলম দিল ডাক্তারে?
হ্যাঁ মা, এই যে এখানেই ধাক্কা মেরেছিল, এই যে মোড়ের মাথাতে। কত বাড়ি কাজ করতেও মারে।
তুমি কাজ করতে?
হ্যাঁ, আট বাড়ি।
তুমি চলতে পারে না, তুমি কি কাজ করতে?
ও মা, ঘর মোছা, বাসন মাজা, কাঁচা চিনবি বাড়িগুলো, চিনবি আমার বাড়িগুলো। রাম ঠাকুরের মন্দির আছে না, আর এই যে শক্তিপুর রাম ঠাকুরের মন্দির, ওই যে ডান দিক যে সোজা একটা ওষুধের দোকান দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
একটা ওষুধের দোকান, একটা পাতলা করে পরিষ্কার ছেলে থাকে না, ওর মা পুলিশের চাকরি করে, ওই ওদের বাড়ি কাজ করে।
হুম হুম। তোমার বাড়িতে কে কে আছে?
বাড়ির ছেলে আছে, ছেলেটা ভালো কাজকর্ম পায় না তো, সকাল পাঁচটায় চলে যায়, এই রাত এগারোটায় আসে।
আচ্ছা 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 আচ্ছা। বউ, বৌমা?
বউ কিছু করতে পারে না, বউ শরীর খারাপ করেছিল।
হ্যাঁ,
বউ ভালো, বউ তোদের মতন, হ্যাঁ বউ তোদের মতন কাজকর্ম করতে পারে না, ভারী হয়ে গেছে, ভারী হয়ে গেছে।
নিয়ে আসো, নিয়ে আসো। ভাজা মুড়ি খাবা? ভাজা মুড়ি নিয়ে আসো। আচ্ছা।
তা ওই যে পুলিশের চাকরি করে, ওষুধের দোকান দেখেছিস তো?
হ্যাঁ।
ওই তো ওই ওই ওখানেই দুই বাড়ি। আর ও পাশে ওই যে জলের দোকান, ভোলার দোকান বলে, মুদিখানার দোকান আছে না বাঁদিকে, আর এই যে ডান দিকে একটা ছেলে ওষুধের দোকান করেছে না, ওই ওর মা পুলিশের চাকরি।
হুম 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 হুম।
মা এই আট মাস তো আর কাজ করতে পারিনি। তো ওই বেবি বলেছিল, মাসি এসো, তোমার মায়া ছাড়তে পারে। তখন মা এক টাকা দিত,
এক টাকায় কাজ করতে?
এক টাকায় কাজ করতেন। কত বছরের বাড়ি বলো দিনি, এক টাকায় এক টাকা দিত মা।
এনতে তুমি একটুখানি রাখো, কারণ আমার জন্য রাখিছিলে তো তুলে।
মারে তখন এক টাকা দিত।
ওরকম দেখো, এইটুক খাবা এটা?
হ্যাঁ
না, একটু জল নিয়ে আসো তোমার। দাঁড়া, জল নিয়ে আসো, জল।
মা, বাড়ি গিয়ে খাবা কোন প্লাস্টিকি করে নেই, বাড়ি গিয়ে খাবা কোন।
হুম, বাড়ি গিয়ে খাবা?
হ্যাঁ, বৃষ্টি টিষ্টি যদি আসে।
আচ্ছা।
ওই পুলিশের চাকরি করে ওই বেবি।
হুম, তাহলে তাহলে আগে প্লাস্টিকটা ভরো, ওটা দাও।
হ্যাঁ, ওই পেলা ওই বেবি ওই।
হ্যাঁ, ধরো তোমার, ধরো।
আর ওই যে ছেলেটা ওষুধের দোকান দেখেছিস তো মা, ওষুধের দোকানটা দেখেছিস তো?
হুম হুম, দাঁড়িয়ে দাও। হ্যাঁ,
ও ওর নাম বুম্বা, ওই বেবির ছেলের নাম বুম্বা, বড়টার নাম অভি।
ওই ওর ওর বিয়েও হয়ে গেছে, ওই ছোটো ছেলেটা, দুটো ছেলের বিয়ে হয়ে গেছে, দুটো ছেলে।
হুম,
ওই এক টাকা দিত, এক টাকার বাজারে থেকে কত বছর কাজ করি বল দিনি, কত বছর। আবার ওর আবার ওর পেছনের বাড়িও কাজ করি, পেছনের বাড়িও কাজ করি।
তুমি দাঁড়াও।
মারে বাড়ি যাচ্ছি কাজ করে, এমন অটোরে ধাক্কা মারলো তোরে কি বলবো।
এসে অটোওয়ালা দাঁড়ায়নি?
না রে মা না, এখানে গাড়ি অটো দেয় না। তা ওরা মারলো, এমন মদ খেয়েছে না মা। আমি এরম সাইড দিয়ে যাচ্ছি, আমি সাইড দিয়ে যাচ্ছি, সাইড দিয়ে যাচ্ছি, আর এই পিছনে এসে আমার ধাক্কা মেরেছে।
হুম, যাও, এরকম করে দাঁড়াও, নড়বা না।
আর আমি তখন তো হুমড়ি খেয়ে পড়ে গেছি, তখন আমার হেঁটোটা এইরকমই হয়ে গেছে, পা একদম বেঁকে চলে গেছে। তারপর সব ধরে ওই মোড়ের মাথায় রিক্সা সারায়, ওই সব চেনাশোনার ভিতরে। আবার ওই যে একটা মেয়ের হোটেল আছে না, ভাতের হোটেল, ও ও ওর ওর দেওর ওই যে মোড়ের মাথাটায় দোকান করে রেখেছে গৌতম, সবাই ওরে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ।
বলে তুই মদ খেয়ে তুই অটো চালালি, আজকের ভাত ভাতকে মেরে দিলি।
এ নাও ঠাকুমা, তুমি যাওয়ার সময় দশ টাকার খাবার কিনে নিয়ে যাবা, পাঁচ টাকা নিয়ে যাবা।
তাই মারে তোরে আর কি দুঃখের কথা বলবো, কত টাকা পয়সা মাগো, সাত আট বাড়ি কম টাকা। এই যে যাদের বাড়ি ওষুধের দোকান, এই তো রাম ঠাকুরের মন্দির, ওই তো ওই পাশ দিয়ে ঘুরে এই যে রাস্তার ধারে ওষুধের দোকান। ওর নাম, ওই ছেলের নাম বুম্বা। মারে কত ভালো ভালো বাড়ি কাজ করতুম, ছেলেবেলা আর কাজ করতে হবে না।
তাই না?
ছেলেটা ভালো কোম্পানির কাজ করতো মাগো, লকডাউনে কোম্পানি লকডাউনে বন্ধ হয়ে গেছে।
তাই না? যার সময় খাবার কিনে নিয়ে যাবা।
আবার পয়সা দিচ্ছিস কেন?
ওই তো যার সময় মুড়ি নিয়ে যাবা কিনে।
আবার এতটা মুড়ি দিলি।
ঠিক আছে, তুমি নিয়ে যাও। হেঁটে হেঁটে যেতে পারবা?
হ্যাঁ মা, এইটুকুনি যাই, এই তো মোড়ের মাথাটা পার হলি। আমাদের বাড়ি তো মা বেশি দূর না, তুই চিনবি, ওই যে উত্তরপল্লী আছে না, রক্ষাকালীতলা, ওই তো
হুম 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 হুম। তা রক্ষাকালী তলা এইখানে নাকি? সে তো কত দূর।
ওই তো রক্ষাকালীতলা যাচ্ছে তো।
হুম।
আর এই যে এই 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 সাইডে আমাদের বাড়ি, এই সাইডে বাড়ি।
আচ্ছা,
মারে যা সর্বনাশ আমার করেছে, কত টাকা পয়সা মাগো, কোনো টাকার অভাব ছিল মাগো। জমের খাটনি খাটি, হ্যাঁ আটটার সময় ঢুকি আর এগারোটায় বার হই। দোতলা বাড়ি, ধোয়া মোছা, চারবার বাসন মাজি, চারবার বাসন মাজি, কাঁচা ধোয়া দুনিয়ায় সব এক হাজার টাকা দিত। আর এখন
এখন কেউ করে এক হাজার টাকায়?
আর এখন ওই যে দুই নম্বরে ওর ওর বর রিক্সা চালায়, ওরে ওরে এখন দিচ্ছে ওরে এখন দিচ্ছে দু হাজার টাকা।
হুম হুম।
এই সবাই বলছে মাসি কি খাটনি খেটেছ তুমি এক টাকার বাজারে থেকে তোমার তোমার আটশো টাকায় থেকে এক হাজার, আর এখন দেখো তো রুনু কাজ করছে দু হাজার টাকা এক বেলা।
হুম।
আমি বলি করুক ভগবান আছে। মা গো কামাই করতাম না গো, কামাই ছিল না আমার, কামাই করতাম না। মা ভালো থাকিস, আবার কবে আসবো না আসবো, ভালো থাকিস, ঠাকুর ভালো রাখুক, আয়ু উন্নতি দেখো।
হ্যাঁ তাই বলো, যেন শরীর সুস্থ থাকে।
না বাবা, বাবা তারকনাথ, বাবা মহাদেব, মা মনসা, সব ঠাকুরের পুজো করি, সব ঠাকুরের ভক্ত করি। মা গো কেন আমার এই বিপদটা দিয়েছিল, এমনভাবে ধাক্কা মেরেছে মা গো।
দেখো দেখো দেখো, এদিকে এদিকে এদিকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
মা মা যাই, ভালো থাক।
ঠিক আছে।
ঠাকুর ঠাকুর তো ধনের বুদ্ধি রে তুই অগাধ দেবে, অগাধ দেবে, কোনো কষ্ট নেই।
সাবধানে, পেছনে নালা।
আমারও মা একটা মেয়ে, অনেক দূরে বিয়ে হয়েছে, সে দেগঙ্গা বেলেঘাটা।
তুমি একা থাকো?
না মা, ওই ছেলে থাকে আর ছেলের বউটা, আর মেয়ের শ্বশুরবাড়ির লোক ভালো না, জামাইটা লুকিয়ে লুকিয়ে আসে, এসে টাকা পয়সা দিয়ে যায়। জামাইটা খুবই ভালো, খুবই ভালো, দেগঙ্গা বেলেঘাটা, খুবই ভালো জামাইটা।
হুম।
কিন্তু ফেমি এক এক জৌনটি রয়েছে তো, ওই জন্যে কিছু বলতে পারে না, আসতে পারে না। মা ভালো লাগে।
দেখো সাবধানে যেও।
হ্যাঁ মা ভালো। কি মন হলো কি যাই, মেয়েটাকে নিয়ে চলে যায়, অত বেইমান হতে পারিনি মা গো। পয়সাটা বড় কথা না রে শোনা, পয়সাটা আমার বড় কথা না, পয়সাটা বড় কথা মা। যাই ভালো থাকিস, ঠাকুর ভালো রাখুক রে। এই মেয়েটার মন, এর মতন মন মন কারো কোনো নেই, এর মতন মন পৃথিবী কারো নেই রে।
বলছো তোর মতন মন পৃথিবীতে কারণ নেই।
ভালো
এই দুপুরবেলা কার রূপ ধরে কে আসে কিছু বলা যায়? আমি বললাম না, শুনতে পাচ্ছি।